আজকে যদি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বেঁচে থাকতেন, আজকের এই সমাবেশে উনি অবশ্যই উপস্থিত হতেন।
সবই বুঝলাম, কিন্তু আমগো কথা কেউ কয় না, কেউ মনেও রাখে না।
আমরা ওনাকে অবশ্যই মনে করি যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী আজকে আমাদের মধ্যে নাই, তবে আমরা মনে করি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তাকে কিয়ামতের দিন এই জাযা দেবেন ইনশাআল্লাহ।
সবাই ভাবতেছেন আমি কেডা না, আমি একজন প্রবাসী, নির্বাচনে ভোট আসলে আমগুলো তো কোনো কাম থাকে না।
উনি জান্নাতের একজন হকদার হবেন ইনশাআল্লাহ।
আমরা ইতিমধ্যে আসতে শুরু করেছেন।
ইনশাআল্লাহ কমপক্ষে 40টা জেলার মধ্যে 180টা আসনে জামাত ইসলামী নীরব বিপ্লব ঘটাবে ইনশাআল্লাহ।
আমরা আজকের এই প্রোগ্রামের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ,
এবং আগামীর বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ, দাঁড়িপাল্লার বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। এবং সুখী সমৃদ্ধশালী ইনসাফপূর্ণ একটি সমাজ জামাত ইসলামের নেতৃত্বে এই দেশে কায়েম হবে ইনশাআল্লাহ।
ভাই
জামাত ইসলামের একজন কর্মী আজকে জামাত ইসলামের যে জাতীয় সমাবেশ, বাংলাদেশের 54 বছরের ইতিহাসে স্বাধীন এই বাংলাদেশে আজকের যে সমাবেশ, এই ধরনের সমাবেশ জাতি আর দেখে নাই।
সেই সমাবেশ বাস্তবায়নের জন্য আজকে দেশ থেকে বিভিন্ন জেলা থেকে যারা কষ্ট করে এসেছেন, আমরা মনে করছি আপনারা আজকের এই কষ্টকে শক্তিতে রূপান্তরিত করে আমাদের ছাত্র সমাজের যে স্লোগান ছিল we want justice, সেই ইনসাফ ভিত্তিক বাংলাদেশের জন্য আমরা কি আজকে এই স্বীকারের জন্য প্রস্তুত আছেন কিনা?
এবং আগামী অতীতে, আগামী ভবিষ্যতে কোন দল, কোন সংগঠনের পক্ষে, কোন জোটের পক্ষে জামাত ইসলামের এই সমাবেশের রেকর্ড ভাঙা সম্ভব হবে না ইনশাআল্লাহ। বাংলাদেশের 64টা জেলা থেকে জামাত ইসলামের যে লক্ষ লক্ষ কর্মী আজকে সমাবেশে উপস্থিত হয়েছেন, আজকের সমাবেশের যে মঞ্চ হলো আপনার 300 ফিট লম্বা, 150 ফিট চওড়া, 310টা মাইক সেটিং করা হয়েছে, 34টা এলইডি এবং অন্যান্য প্রচার মিডিয়া।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, ইতিমধ্যেই আমাদের এই সমাবেশে আমাদের সম্মানিত অতিথিবৃন্দ, বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দ, আজকের এই অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ আমাদের শহীদ পরিবারের সদস্যবৃন্দ, জুলাই যোদ্ধা সহ আমাদের কর্মী, বুদ্ধিজীবী, সাহিত্যিক, সর্বপর্যায়ের শ্রদ্ধেয় আলেম ওলামা, অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ইতিমধ্যে আসতে শুরু করেছেন।
সারা ঢাকা শহর আজকে জনসভার সমাবেশে রূপান্তরিত হয়েছে ইনশাআল্লাহ। আগামী জাতীয় নির্বাচনে জামাত ইসলামী বাংলাদেশের 64টা জেলার মধ্যে ইনশাআল্লাহ কমপক্ষে 40টা জেলার মধ্যে 180টা আসনে জামাত ইসলামী নীরব বিপ্লব ঘটাবে ইনশাআল্লাহ।
আমরা আজকের এই প্রোগ্রামের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, তাই আসুন আজকের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করবার জন্য যারা এক কলেমায় বিশ্বাসী, যারা এক আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নত করে না, যাদের উপরে জুলুম নির্যাতনের স্টিমরোলার চালানো হয়েছে, কিন্তু আজকে সমাজ প্রমাণ করেছে আদর্শকে কখনো গুলি দিয়ে দমন করা যায় না।
জুলাই অভ্যুত্থানের পরে নতুন এই বাংলাদেশে জামাত ইসলামের প্রতি মানুষের যে আগ্রহ, যেই তাদের যে চাওয়া, এই ইতিমধ্যে জামাত ইসলামের এটা প্রমাণ করেছে। জুলাই অভ্যুত্থানের অন্যান্য শরিক দলগুলা বিগত এক বছরে তাদের যে সমস্ত কার্যক্রম, এটা জাতি হতাশ হয়ে গেছে। এখানে জামাত ইসলামী একমাত্র দল যাদের শিক্ষিত, সুপ্রশিক্ষিত এবং শৃঙ্খলাবদ্ধ কর্মী বাহিনী রয়েছে।
সুতরাং সেই সত্যপন্থীরাই আজ এখানে একত্রিত।
ইনশাআল্লাহ আগামী নির্বাচনে জামাত ইসলামীর নেতৃত্বে যে জোট গঠিত হবে, এই জোট 1991 মতো সেদিন আওয়ামী লীগ যেমন গর্ব করে বলেছিল যে আমরাই সরকার গঠন করব, অথচ বিএনপি গঠেছিল।
আসুন সুশৃঙ্খল ভাবে বিগত 15 বছর অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে আমরা যে স্মৃতি সুশৃঙ্খলতার সাথে ফেলে দিয়েছিলাম, আজকের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করবার জন্য আমরা
আজকে যারাই যেটা মনে করুক, ইনশাআল্লাহ।
আগামী জাতীয় নির্বাচনে জামাত ইসলামী বাংলাদেশ এবং তার যে জোট গঠিত হবে জামাত ইসলামের নেতৃত্বে, ইনশাআল্লাহ বিপুল ভোটে জামাত ইসলামী বাংলাদেশ সরকার।
সর্বস্তরের ভাই এবং বন্ধুগণ এবং সংগ্রামিত ঢাকাবাসীদেরকে সহযোগিতার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আমি সর্বপর্যায়ের ভাবে
নির্বাচনের ব্যাপারে আমার কথা হলো, বাংলাদেশের স্বাধীনতা 54 বছরের ইতিহাসে এই দেশকে দাঁড়াইতে দেয় নাই আমাদের রাজনৈতিকবিদেরা।
অনুসরণ করে এই প্রোগ্রামে অংশগ্রহণ করবার জন্য আমি আহ্বান জানাচ্ছি। এখন আমাদের সাংস্কৃতিক পরিবেশনার কার্যক্রম আবারও শুরু হবে।
এইখানে লোভী, অদক্ষ, অযোগ্য লুটেরা নেতৃত্বের কারণে বাংলাদেশ দাঁড়াইতে পারে নাই।
ধন্যবাদ
বাংলাদেশের 1971 সালে বিশ্বের আমাদের পৌর স্বাধীনতা অর্জন করে তারা আজকে উন্নত কান্ট্রিতে রূপান্তরিত হয়েছে।
সঞ্চালক রেজাউল করিম ভাই। সম্মানিত উপস্থিতি,
তো বাংলাদেশ যে নেতৃত্ব সংকটে ভুগছিল, জামাত ইসলামী বাংলাদেশ পুরো জাতির কাছে আজকে তার নেতৃত্ব যে যোগ্যতা এটা প্রমাণ করে দিয়েছে।
আমাদের জাতীয় সমাবেশের মূল পর্ব শুরু হওয়ার আগে আপনারা উপভোগ করছেন বাংলাদেশের খ্যাতিমান শিল্পী এবং শিল্পী গোষ্ঠীগুলোর শিল্পীদের পরিবেশনায় গান, অভিনয়, আবৃত্তি, বন্ধুরা সহ বিভিন্ন পরিবেশনা এতক্ষণ আপনারা গান শুনেছেন।
এটির মধ্যে আমাদের ডাক্তার শফিকুর রহমান উনি মানবতার ফেরিওয়ালা হিসেবে বাংলাদেশের সুপরিচিত অর্জন করেছে। 24-এর জুলাই বিপ্লবে যে শহীদ পরিবারকে 3 লক্ষ টাকা করে অনুদান দিয়েছে জামাত ইসলামী, আহত 20,000 ফ্যামিলিকে 50 থেকে 80,000 টাকা করে তিনি অনুদান দিয়েছেন এবং জুলাই বিপ্লবের সৈনিকদেরকে সম্মান এবং শ্রদ্ধা সহিত দেখে জামাত ইসলামী।
এখন কি একটু অভিনয় হবে? অভিনয়কে নেতৃত্ব করবে। অভিনয় আমাদের জাতীয় মনের অভিনেতা এখন আপনাদের সামনে উপস্থাপন করবেন।
এবং মানুষের মধ্যে আজকে যে আতঙ্ক সৃষ্টি হয়েছে, যে চাঁদাবাজ দল হিসেবে যারা পরিচিত লাভ করেছে, তাদের থেকে মুক্তি একমাত্র জামাত ইসলামী দিতে পারে ইনশাআল্লাহ।
মহানগর নাট্য সংসদের অভিনেতাদেরকে অনুরোধ করছি অভিনয় উপস্থাপন করার জন্য।
এবং আগামীর বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ, দাঁড়িপাল্লার বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। এবং সুখী, সমৃদ্ধশালী, ইনসাফপূর্ণ একটি সমাজ জামাত ইসলামের নেতৃত্বে এই দেশে কায়েম হবে ইনশাআল্লাহ।
ভাই সব, ভাই সব, কি ঘোষণা?
জামাত ক্ষমতায় আসলে চাঁদাবাজি অবশ্যই বন্ধ হবে, এটা একটা সিস্টেম।
আগামী আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আমরা প্রথমে প্রার্থীকে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করুন।
কারণ আপনি দেখেন, জামাত ইসলামী বর্তমানে তাদের যে বিশাল কর্মী বাহিনী, তারা একজনও পেশাদার রাজনীতিক নয়, চাঁদা দিয়ে তাদের পেট চলে না।
ভাই সব, ভাই সব, একটি ঘোষণা।
তারা প্রত্যেকে স্ব স্ব পেশায় নিয়োজিত থেকে রাজনীতির জাতির খেদমত করতে আছেন। এবং আপনি জানেন, জামাত ইসলামের তিনটা বিশাল ইউনিভার্সিটি বর্তমানে বাংলাদেশে রয়েছে।
অনেক বছর পরে এবার তাহলে দেশের মানুষ একটু শান্তি মতো ভোট দিতে পারবো।
চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলামিক ইউনিভার্সিটি, আলমারানাত ইউনিভার্সিটি এবং বাংলাদেশ ইসলামিক ইউনিভার্সিটি।
হ্যাঁ, ঠিক ওখানে কি শান্তি মতো ভোট দিতে পারছেন?
এবং জামাত ইসলামের ডজনে ডজনে মেডিকেল রয়েছে সারা বাংলাদেশে।
শান্তি মতো দিতে তো এই যে গত নির্বাচন তুমি আমি আর দামি তার আগে বছর কি লাইলাতুল নির্বাচন, মানে নির্বাচন, প্রতিজাতি নির্বাচন।
এবং জামাত ইসলামের নেতৃত্বে যে আপনি যে ইসলামী ব্যাংক গঠন করা হয়েছিল, এই দক্ষিণ এশিয়ার মধ্যে 1 নম্বর অবস্থানে ছিল ইসলামী ব্যাংক। এই ফ্যাসিস্ট সরকার গত 16 বছরে শুধু ইসলাম নাম থাকার কারণে ইসলামী ব্যাংকে লুটারা এসআলমকে দিয়ে 90,000 কোটি টাকা লুটপাট করাইছে।
রাতে নির্বাচন নিয়ে তোর একটা ঘটনা বলি। আবার কি হয়? ওই নির্বাচনের পরের দিন আমার দাদু তো আমার লোকে সেই না।
জামাতের আয়ুর উচ্চ হলো জামাতের প্রত্যেকটি কর্মী তারা বিভিন্ন স্ব স্ব পেশায় নিয়োজিত।
আরে মাঝে আমরা তোর ঘটনা খুলে কই। আমার দাদারে কি জন্য আমি তাদের কাছে আনলাম না, বাড়িতে আনলাম না, এই জন্য আমার দাদি আমার লোকেরা
আমি একজন জামাতের কর্মী, আমি মাসে একটা ইয়ানত দিয়ে থাকি।
ঠিকই আছে তো।
জামাতের প্রত্যেকটি কর্মী, প্রত্যেকটা রূপন, প্রত্যেকটা সদস্য এবং ছাত্র শিবিরের ছেলেরা তারা জামাতকে একটা ইয়ানত, তার মানে সংগঠনকে একটা অনুদান হিসেবে আমরা দিই, সেটা দিয়ে জামাত ইসলামী চলে।
আরে দাদা কষ্ট করে ভোট দিলে দাদা আনলো না কেন দাদা? তাহলে ঘটনা ঠিক আছে। দাদা কে নিয়ে বলে দাদা তো মারা দিছে আর তাহলে ভোট দিলে কেন?
এবং এটা দিয়ে আমরা দান করার যেখানে যেখানে আপনার এই ফেনীতে যে বন্যা হলো, আমাদের আমির জামাত ওখানে কয়েক কোটি টাকা খরচ করেছেন, জামাত ইসলামীর কর্মীরা টাকা খরচ করছেন।
এটা চিন্তা রাতের নির্বাচন কিরকম হয়েছে? অবস্থা নিচ্ছে না, মহানগর ভোট দিছে।
সাইদির এটা বড় ইমানের অগ্নি পরীক্ষা।
হ্যাঁ, বয়স কি
ওনার পুরো জীবনটাই ছিল একটা বিপ্লবী জীবন। উনি যদি বাংলাদেশে বীর প্রথায় নিয়োজিত থাকতেন তাহলে বাংলাদেশের সবচেয়ে ওনার দরবারে গরম থাকত, কিন্তু উনি কোরআন সুন্নাহর আলোকে আল্লাহ রসুল মদিনায় যে একটা ইসলামী শান্তিপূর্ণ সমাজ ব্যবস্থা কায়েম করেছিলেন, ওইটার নেতৃত্ব দিয়েছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। আপনি অবাক হবেন, 1975 সালে শেখ মুজিবকে মারার পরে একজন লোকও গুলিতে মারা যায়নি এবং আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর একটি বিতর্কিত রায়কে কেন্দ্র করে বাংলাদেশের 268 জন লোককে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে এই ফ্যাসিস্ট সরকারের আমলে। এবং তার প্রতি আমাদের যে মমত্ববোধ, তার প্রতি আমাদের যে ভালোবাসা, এটা অবশ্যই অক্ষুণ্ণ থাকবে।